আল্লাহ তাআলা এত সুন্দর খানার আয়োজন করেছেন দুনিয়ার কুকুরেও খায় গরুতেও খায় মানুষের খানাটা সব দুনিয়ার প্রাণীর খানার থেকে বড় পবিত্র বড় হালাল সুস্বাদু তুমি তিন বেলা খানা খাবা চালের দরকার আল্লাহ তালা তোমার খানা তারে কাবার করে দিছেন ধানের প্যাকেটে চাল ঢুকাই দিছেন তুমি রুটি খাইবা গমের দরকার এটাও কাবার দিয়ে দিছেন বন্দা তোমার যেন কষ্ট না হয় পেটে গিয়া কতি না করে তুমি যত ফল খাইবার সব কাবারে আটকানো ফল কাবার খুলে খুলে খাও ভেতরে যেন ময়লা না যায় কিন্তু মানুষ এত বড় নিমুখারান আল্লাহর দেওয়া হালাল খানাটারে বেঈমানিয়ার গাদ্দারি করে মানুষের শরীরের ক্ষতির কারণ মানুষ বানাইছে আল্লাহ বানান নাই যেই ফল খাইলে মানুষের ভিটামিন হবে শরীর তাজা হবে এখনো তা বীজ বানায় দিছে মানুষ এই নেমো খারামেরা আল্লাহ তাআলা বলেন বান্দা আমি আল্লাহকে এখনো চিনো নাই দুনিয়ার সব কিছু চিনস টাকা চিনিস টাকার পেছনে দৌড়াও মা বাবাকে চিনস মা বাবার পেছনে দৌড়াও ক্ষমতার চেয়ারে মজা আছে বুঝছো তার পিছনে দৌড়াও কিন্তু একবারও কি চিন্তা করছো এগুলোর কোনো মেয়াদ নাই কি নাই চেয়ারে বইয়েই ভাবছি না এই চেয়ারে বুঝি আমার জীবন চলবে কিন্তু না আমি চাইলেও থাকতে পারবো না দুনিয়াতে টাকা দিয়ে মানুষ সম্মান কিনে প্রথম পায় ফুলের মালা পরে পায় জুতার মালা আর আমার আল্লাহ যারে সম্মান দেয় এই বান্দা দুনিয়ায় বাচ্চা পর কালেও বাচ্চা আল্লাহ তাআলা বলেন এর গোলাম এত বিশাল আসমান আমি বানাইছি তোমার জন্য কোন প্রাণীর জন্য আমি আসমান বানাই নাই সাতটা জমিন আমি বানাইছি মানুষ তোমার জীবন পরিচালনার জন্য অন্য কোন প্রাণীর জন্য বানাই নাই ও বান্দা আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই বড় আদর করে মানুষ বানাইছি তোমার চলার জন্য রাস্তা দরকার আমি তোমারে যাওয়ার আগে রাস্তার ব্যবস্থা করেছি আমি আল্লাহকে কেন চিন না তুমি দুনিয়াতে পাঠাবার আগে তোমারে পাঠাবার আগেই তোমার জন্য কি কি দরকার চাওয়ার আগে দিয়েছি দুনিয়ায় চলার জন্য তোমার পানির প্রয়োজন আমি আল্লাহ ফিরি ফিরি পানি দিলাম এক বোতল মাম দোকান থেকে কিনো আধা লিটার পনেরো বিশ টাকা যায় আর আমি আল্লাহ তোরে এত পানি বল দিয়েছি দুনিয়াতে চলার জন্য তোমার আলো দরকার বিদ্যুতের বাতি জ্বালাইতেছ মাসে মাসে তুমি বিল দাও আর আমি আল্লাহ চন্দ্র আর সূর্য দিয়া যে আলো দিলাম বলো তুমি কয় টাকা বছরে বিল দিছো আরে আল্লাহর গোলাম একটু চিন্তা কর আমি পশুকে চিন্তা করার মতো মেধা দেই নাই মানুষকে দিয়েছি আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি দুনিয়ায় চলার জন্য তোমার অক্সিজেন দরকার বাতাস দরকার তাও আমি ফিরি করে দিলাম শ্বাস প্রশ্বাসে তোমার কষ্ট তুমি দ্রুত হসপিটালে গিয়া নাকে পাইপ লাগায় অক্সিজেন নিয়েছো তিন চার ঘন্টার বিল দেওয়া লাগছে আর আমি আল্লাহ তোমার জন্য যে এত সুন্দর অক্সিজেন দিনা বলো কয় টাকা বিল দিয়েছো এরে বান্দা তিন বেলা খানা খাওয়ার জন্য তোমার তরকারির প্রয়োজন আমি আল্লাহ দিয়েছি তোমার বাবায় দেয় নাই আবার ওই তরকারি রান্না করার জন্য মশলা দরকার তাও আমি আল্লাহ দিয়েছি শাক সবজি খাইতে কত আর ভালো লাগে এখন তোমার কি চায় মনে বলে মাছ খাবো নদীর মধ্যে হাজারো ধরনের মাছ আমি আল্লাহ খাওয়ার জন্য বানাই নাই জিনের জন্য না জন্য না আমার আদরের গোলাম মানুষ তোদের জন্য গোস্ত খাবি আমি হালাল ভাবে গোস্তের আয়োজন করেছি এবার গোস্তের খানাও রেডি আছে তরকারিও আছে মাছ আছে কিন্তু রুচি নাই কি নাই ডাক্তারের কাছে দৌড়াও রুচির ট্যাবলেট দাও আল্লাহ আমি কেমন দয়ার মালি রুচির জন্য আমি আল্লাহ পাক কুদরতের ঔষধ দিয়ে দিলাম কাঁচামরিচ টমাটো শশা লইয়া সালাদ বানা এইবার খাইতে বয়ে দেখবি তরকারি সারা তিন প্লেট খালি হয়ে যাবে কি রুচি বাড়ে না কমে

तू तो ही मेरा निगाहदार